দেখেন কি কোন আপু সুন্দর সুন্দর না কালার গুলো, আসল সুন্দর যে নিবেন সবগুলো হেভি কাজ করা। এই ভিডিওতে আছেন, প্লিজ যদি ভালো লাগে আপুকে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিবেন। কালারটাও চমৎকার সুন্দর, নিচের কাজ দেখেই তো মুগ্ধ কালার। আর আপুদের সাথে যদি একটা গেম না খেলি তাহলে কি হয় বলেন তো? আপনাদের কোন কালারটা সব থেকে বেশি ভালো লাগছে, অলিভ, ম্যাজেন্টা নাকি ব্ল্যাক কালার? এই কমেন্ট থেকে আমি যেহেতু তিনটা কালার, দুইটা আপুকে পুরো 50%-এর ডিসকাউন্ট কার্ড দিব। মানে কি জানেন, কোনো 3000 টাকার ড্রেস কিনলে 1500 টাকা বিল, 1000 টাকার ড্রেস কিনলে 500 টাকা বিল, 2000-এর কিনলে কত 1000 টাকা বিল। সো কমেন্ট করে দেন যে আপনার কোন কালারটা ভালো লাগে। আমরা আগে এই ড্রেসটাই দেখি কি আছে না আছে। তো প্রথমে আমরা এই কালারের সাথে সুন্দর একটা বিস্কিট টোন কালারের দুপাট্টা পাচ্ছি, যেই ওড়নার ফ্যাব্রিক হচ্ছে আপনাদের প্রাণ প্রিয় পছন্দের সফট রাউন্ড কটনের মাঝে, হ্যাঁ, যেটা কটন বাট একটা সিল্কের টেক্সচার আছে, মানে সুতি কাপড়টা যেরকম কি হয় একটু ম্যাট থাকে না, বাট এটা হয় কি এটার মাঝে একটা শাইন থাকে। হ্যাঁ, আমি জানি না ক্যামেরায় কত দূর বোঝা যাবে, বাট আপনারা তো বুঝছেন, মানে একটু সিল্কি ধরনের কটন যেটা হয় সেটা হচ্ছে পূর্ণ ওড়নাটাই। আপু এখানে জামদানির যে কাজ করা থাকে না, জামদানির প্যাটার্নে পুরো পার করা, পুরো বডিতে জামদানির সেটা করা, আবার এই সাইডেও জামদানির যে কাজটা থাকে সেটা গিফটও করতে পারবেন, কারণ জামদানি তো অল টাইমের অ্যাকশন। সব থেকে আসল সুন্দর যে এটা একটা ড্রেস, নিচের কাজ দেখেছেন কি চমৎকার কাজ দেয়া হয়েছে নিচে। তো যাই হোক চলে আসেন, এটাই কি আছে না আছে বলি। সুখবর, এটা পুরো রেডি আমরা করে দিয়েছি, বানানোই আছে। এটার বডি আমরা দিয়েছি 48 ইঞ্চি, যাদের সাইজ ছোট করতে হবে আপুর মতো সাইড চাপিয়ে নিবেন, এবং যারা বড় সাইজ তারা নিবেনই না। এবং লম্বায় আছে 44 ইঞ্চেস, বডি 48, লম্বা 44। ম্যাটেরিয়াল হচ্ছে আপনাদের সফট প্রিমিয়াম সিল্ক কটন। হ্যাঁ, যেহেতু আপু আমাদের ঈদ বা যাই বলেন, আমরা যেহেতু আমাদের কান্ট্রিতে গরমটাই মেইন, আমরা গরমের মাঝে থাকি, সো আপনাদের একদম 100-তে 200 আরামদায়ক কাপড়। আমি বলি দেখেন আমার হাতাটা কত টাইট, আমি কিন্তু সবসময় বলে দিই, আপনি হাতা এরকম করার সময় যদি দেখেন কাপড় খসখস করছে, আপনি আরাম পাচ্ছেন না, সেই কাপড় পরা যায় না। আপনার দেখেন আমি নিজেই আপনাকে বলে দিচ্ছি আপনি কি কিভাবে বুঝতে পারবেন। সফট একটা পাতলা সিল্কি কটন। এখন দেখেন সুন্দর করে গলাটা একদম একটা হাড়ের মতো ডিজাইন দেয়া আছে গলায়, যে এটা পরলে আপনারা নেকে কি ডিজাইনের কিছু অর্নামেন্টস পরবো না পরবো সেটা নিয়ে চিন্তাই করতে হবে না, কারণ সুন্দর একটা নেকে কাজ আমরাই করে দিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণ পেটানো এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা হয়, এটা কপার টাইপ সিকোয়েন্স। একটু তো আমরা স্লিভসে তো সুন্দর কাজ করা আছে এই জামদানি প্যাটার্নের। আপনি ড্রেসের নিচের পোর্শনটা দেখেন, উফ প্রেমে পড়ার মতো আপু। এটার নিচে যে পরিমাণ হেভি কাজ দেওয়া হয়েছে, শুধুমাত্র ঈদকে মাথায় রেখে কিন্তু এটার নিচে আমরা এত সুন্দর করে পেটানো হেভি কাজ দিয়েছি, because আপনারা দেখেন কতটা লেয়ারে কাজ। এখানে একটা কাটওয়ার্কিং এর লেয়ার, এখানে আপনার ডুয়েল লেয়ার করা, এটার উপরে আবার জামদানির প্যাটার্ন করে এখানে একটা ডিজাইন করা, দেন পুরোটাতে জামদানির ছেটা কাজ করা। আর মজার ব্যাপার কি জানেন, এটা আপনি আজকে যে প্রাইসে পাবেন সেই প্রাইসে আপনি ফিনিশিং দেখেন স্টিচিং এর। এখানে আবার ওরা পাইপিং করে দিয়েছে। আপু আমাকে বলেন যে এই দামে আজকে এটা পাবেন কিভাবে সম্ভব, এই দামে আবার এরকম পাইপিং ফিনিশিং পর্যন্ত করে দেওয়ার, এটা কিন্তু থাকে না আপু।
95% ড্রেসে আপু থাকে না একদম। আমি ফ্র্যাঙ্কলি স্পিকিং, সুন্দর এই অপরূপ ড্রেস দেখা শেষ। আমি তো সোজা বল, আমাদের এই অপরূপ সুন্দর ড্রেস কিন্তু দেখা শেষ। এখন এটা যারা যারা নিবেন আমাদের ওয়েবসাইটে চলে যান প্লিজ। পাচ্ছি না পাচ্ছি, খুবই নরম সফট একটা কটনের ওড়না পাচ্ছি। এটার কালার কিন্তু আপু মেরুন লাল, টকটকা সিঁদুর লাল না, মেরুন লাল, ঠিক আছে, টকটকা লাল না আপু। যেমন দেখেন আমি একটু আগে একটা ড্রেস দেখিয়েছি বা পরবর্তীতে দেখাবো, কালার নিয়ে কিছু বলছি না। এখন এই কালারটা ক্যামেরাতে ব্রাইট আসে, আপনারা কিন্তু ক্যামেরাতে 2-3 শেড লাইট দেখবেন এই কালারটার, বাস্তবে 2-3 শেড ডার্ক, এটা মাথায় রেখে অর্ডার করবেন, ঠিক আছে। এটা কিন্তু সিঁদুর লাল ওড়না না, মেরুন লাল, মেরুন লাল ওড়না, ঠিক আছে। ফুল ওড়নাটার ম্যাটেরিয়াল হচ্ছে আমাদের যে সফট একটা কটন বেসড সিল্ক আছে, মানে র্যায়ন সিল্ক, ক্রেপ জর্জেটটা না কিন্তু, এটা র্যায়ন সিল্ক, মানে 98% কটন বলতে পারেন, 2% একটা সিল্কের মিক্সচার আছে, যেটার জন্য ওড়নার নিচের কাজ দেখেছেন। কেউ যদি মনে করেন যে হাই আপু গলা সুন্দর, সব সুন্দর, ওড়না সুন্দর, নিচেই দেখেন ঈদ বলে কথা, হিজাবিয়ান আপুদের জন্য আমরা কিছু করবো না, এটা হতেই পারে না। সো নাম্বার ওয়ান, সম্পূর্ণ ড্রেসটা আপু আমাদের বানানোই আছে। এটার বডি আছে 48 ইঞ্চি, লম্বায় হচ্ছে 44 ইঞ্চেস। ম্যাটেরিয়াল হচ্ছে আমাদের এটা সফট রাউন্ড সিল্কের কটনটা, ঠিক আছে, সিল্কি কটন। ওড়নাটাও যেরকম সিল্ক কটন, আর এটাও এটা আবার সিল্কের পরিমাণ বেশি ওড়না থেকে। ওড়নাটা যেমন বললাম না 98% কটন, এটা আপনি ধরতে পারেন 90% কটন, 10% সিল্ক। এখানে আমরা যদি নেকটা থেকে দেখি, নেকে খুব সুন্দর করে আপু এরকম গলা আমরা আপনাদেরকে মেকই করে দিয়েছি, খুব সুন্দর একদম ভি নেক স্টাইলে আপনার ড্রেসের গলাটা নামবে। হাতে অনেক সুন্দর জামদানির কাজ আছে। আমার হচ্ছে আপু এটা ড্রেসের নিচের কাজ, হ্যাঁ। এখানে দেখেন প্রথমে একটা লেয়ারিং করা, কাটওয়ার্ক আমরা করে দিয়েছি, দেন আবার ডুয়েল লেয়ারের একটা কাজ, তারপরে আবার আপনার জামদানির দেখেন কতগুলো ডিজাইন করা উপরে, দেন আবার জামদানির ছেটা কাজ। এবং মজার কথা দেখেন এই দামে এই ড্রেস দিয়ে আপনাদের ড্রেসের সাইড পুরো পাইপিং করা, can you imagine? মানে আপু সবকিছুর সাথে দেখছেন, ডান বাম না তাকিয়ে ঈদের টাইম ওয়েবসাইটে অর্ডার দিলে ডেলিভারি আগে পাবেন, আর না হলে কিন্তু এই ড্রেসের জন্য কনফার্ম থাকেন আপনার ডেলিভারি মানে ওয়েট করতে হবে, কারণ স্বাভাবিক এটা আমি আজকে যে প্রাইসে দিব সবাই এখানেই, যেটা খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্ট আছে ম্যাজেন্টার সাথে একদম পিকক একটা ময়ূরকণ্ঠী কালারে। তো number one, as you know, এই ওড়নাটা আমরা পাচ্ছি সফট রাউন্ড কটনের মাঝে, যেটা কটনই আছে কাপড় কিন্তু একটু সিল্কের টেক্সচার আছে। পুরো ওড়নার পাড়গুলো পুরো জামদানির যে ডিজাইন থাকে, জামদানি প্রিন্টে, সরি জামদানির এমব্রয়ডারি আর সিকোয়েন্স কাজে করা। ফুল ওড়নার বডিতেও সেটা আমরা দোনো সাইডেই কাজ পাচ্ছি। যেটার বডি আছে 48 ইঞ্চি, পুরো মেক করা, লম্বায় আছে 44 ইঞ্চি। ড্রেসের ফ্যাব্রিক হচ্ছে প্রিমিয়াম সিল্ক কটনের মাঝে আছে। তো নেকে ভীষণ সুন্দর একটা কাজ পাচ্ছি, হ্যাঁ, যেটা পুরোটা এটার মাঝে কি সিকোয়েন্স দেখেছেন? আচ্ছা এই সিকোয়েন্স গুলো তো অদ্ভুত কালার, সবসময় তো গোল্ডেন ই ওগুলো কালার পরেন, ফুল ডিফারেন্ট একটা ভাইব দিবে, রাইট? ফুল ড্রেস একটা কেমন ময়ূরকণ্ঠী কালারের সিকোয়েন্স আর সুতার কাজ করা। হাতেও দেখেন জামদানির কিউট একটা, এটার নিচের কাজ, এই কাজ তো না দেখলেই না। হ্যাঁ আমি বলেছি না আমার হিজাবিয়ান আপুদের জন্য নিচে চমৎকার কাজ দেয়া আছে, কত হেভি করে কাজ দেয়া বলেন তো, মানে গলাতে যেরকম মোটা পার করা, দেখেন গলার থেকেও ডাবল ধারে মানে আকারে বেশি কাজ দেয়া নিচে। এখানে তো জামদানির ছেটা আছে এবং এই সাইডে কিন্তু দেখবেন পাইপিং করা ড্রেসের সাইডটা পুরো, সেগুলো ডিটেইলিং জিনিস না। তো চলেন আমরা একদম তিনটার কালার নিয়ে দাঁড়িয়ে গিয়েছি। এখন আমি লাস্ট বারের মতো বলে দিই এটা কি আছে না আছে। এটা টু পিসের একটা কালেকশন, মনোযোগ দিয়ে শুনবেন। এটার সাথে কিন্তু কোনো প্যান্ট পিস নেই, টু পিস অর্থাৎ কামিজ এবং ওড়না। পুরো লাইভে কোথাও কিন্তু আমি সালোয়ারের কোনো কাপড় দেখাইনি। So it's a two piece. Second আসেন, এটার দুপাট্টার ম্যাটেরিয়াল হচ্ছে সফট রাউন্ড কটনের মাঝে, তিনটা কালারই অপরূপ সুন্দর। আমরা একটা ওড়না পাচ্ছি মেরুনের সাথে অলিভ, এই যে এটা, আরেকটা পাচ্ছি ব্ল্যাকের সাথে, সরি বিস্কিটের সাথে ব্ল্যাক। এটা আমার কাছে সব থেকে আপু স্ট্যান্ডার্ড মার্জিত লেগেছে, because একটু বেশি চিকচিকিও না, আপনি সব সময় পরতে পারবেন আর খুব মানে একদম রেডি টু ওয়্যার। আর এটা হচ্ছে আমাদের আরেকটা কালার, যেটা ময়ূরকণ্ঠী রঙের মধ্যে পিঙ্ক কালার। ওড়নাগুলো ভীষণ সুন্দর, যা দেখতে পাচ্ছেন ওড়নাতে সম্পূর্ণ এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা আছে। এবার চলে আসেন আমাদের অপরূপ সুন্দর ড্রেসের। ড্রেসটাও আমরা পুরো রেডি সম্পূর্ণ স্টিচড পাচ্ছি, যেটার বডি বানিয়ে দিয়েছি 48 ইঞ্চি পর্যন্ত এবং লম্বায় হচ্ছে 44 ইঞ্চেস লম্বা আছে। ওকে, ফুল ড্রেস মেক করা আছে। এখন চলে আসেন আপু এটা অর্ডার কিভাবে দিব। প্লিজ আমাদের ওয়েবসাইটে চলে যাবেন অর্ডার দিতে। ড্রেস ডেলিভারি হতে আপনি অবশ্যই হাতে মানে 10 দিন সময় রাখবেন, because এটা আমি এত অল্প প্রাইসে ঈদের টাইমে দিব যে এটা সবাই চাবে নিতে, মানুষ গিফটের জন্য নিবে, নিজের জন্য নিবে প্রাইজের কারণে, ঠিক আছে। আর ড্রেস তো অপরূপ সুন্দর, এরকম অন্যায় কাজ করা সিকোয়েন্স দিয়ে এরকম জিনিস কিন্তু ঈদের আগে আর নেই। এই ওয়েবসাইটে চলে যাবেন, আমাদের ওয়েবসাইটে অর্ডার দিলে সুযোগ সুবিধা হচ্ছে আপনাকে কোনো ফ্রড ফেক প্রতারক আপনাকে ধরতে পারবে না। আপনি মানে একদম অথেন্টিক আমার কাছে অর্ডার দিলেন। এবং সব থেকে ঈদের সময় কষ্টের কাজ হচ্ছে রিপ্লাই। আপনার রিপ্লাইয়ের জন্য পেজে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হবে না। আর যারা অনলাইনে অর্ডার দিবেন তারা ড্রেসের ছবি, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে রেখে দিবেন। আমরা কোনো বিকাশ নেই না, আমার নাম করে আপনার কাছে কেউ যদি টাকা বিকাশে দাবি করে সাথে সাথে তাকে ব্লক করে দিবেন, because আমরা original page cash on delivery করি, মানে পণ্য হাতে বুঝে পেয়ে টাকা। আমি আজকে যে প্রাইজে দিচ্ছি শখ লাগার জন্য রেডি হয়ে যান। পুরো রেডি বানানো ড্রেস, সাইডে পাইপিং করা, পুরো ওড়নাতে এরকম সিকোয়েন্সের কাজ করা, ডুয়েল সাইডে কাজ করা, পুরো ওড়নার মাঝে সেটা। এবং এই ড্রেসের আমি আবারও বলছি নিচে কিন্তু অনেক কাজ করা, হ্যাঁ নিচের সাইডে কোনো ড্রেসের, এই যে দেখেন ড্রেসের গলাতেও এত কাজ না, নিচে যত কাজ, এত কিছু দিয়ে বানিয়ে দিয়ে পাইপিং করে আজকে আপনাদের এই ড্রেসের প্রাইস আসবে শুধুমাত্র 1550 টাকা। এটা মানা যায়? মাত্র 1550 টাকাতে আজকে এই ড্রেস। সো এটা আজকে যারা যারা নিবেন কি করবেন বলেন, এখন ডান বাম না তাকায় অর্ডার দিতে দৌড় মারেন। আবারও প্রাইস রিপিট করছি, 1500, 1500, আবারও প্রাইস রিপিট।